আয় চলে আয়, চলে চলে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
না চুরি
আয় না, আয় বাবু,
না যাবো না।
আয় আয় চলে আয়, চলে আয় বাবা আয়। আস, আমি গেলে কিন্তু মারবো। হুম
এখানে ব্যথা করছে,
হুম
পান্ডে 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 আমার ভিডিওটা দেখে নাও। পান্ডে পান্ডে পান্ডে
পাঠা পুরো ধরে গেছে।
কাছে ওষুধ খাবো,
হুম
কাছে ওষুধ খাবো
আগে খাওয়া খা, তারপর ওষুধ খাবি, তাড়াতাড়ি আয়।
না, বলে খাবাতে হবে, ওটা কবে আবার ওষুধ খেতে হবে।
ঠিক আছে তুই আয়, আমি ওষুধ দিচ্ছি, আয়। আমার কাছে আসো বাবু, ঠান্ডা হয়ে যাচ্ছে বাবু, আমি রান্না করবো, তাড়াতাড়ি আয়। তুই আয়, আমি কাজ তুই আয় এদিকে, ঠিক আছে তুই আয়।
খাবাও খেতে হবে খুলি খুলে।
হ্যাঁ এক্ষুনি খাবি, তুই আয়, এটা খেয়ে নে, আবার এক্ষুনি খাবি, আয়। মার খাবি?
হ্যাঁ,
হ্যাঁ মার খাবি? দাঁড়া,
তো মামা না, আমি তোকে মেরে ফেলবো।
জানি না কমেন্ট কেন হচ্ছে না, আমি বুঝতে পারছি না তো তোমরা কি হলো ফোনটার আবার, কে জানে, কিছু তো একটা হয়েছে।
অত
দেখি আমার এই ফোন থেকে একটা পাঠিয়ে।
মা, আমার বোনের গায়ে খেলবো। ও মা, আমার বোনের গায়ে খেলবো।
হুম হুম
খেলবো চলি না।
খেলবে।
বন্ধ নাও না, ওটা পড়বে।
শোনা যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না। তোমরা কেউ হয়তো কমেন্ট করছো আর যাচ্ছে না, কারণ আমি এই ফোন থেকে আবার দেখলাম কমেন্ট করে যাচ্ছে না, কিছু তো একটা প্রবলেম হয়েছে।
জল্লা ও।
তো কমেন্ট বক্স।